বন্ধুরা, আমাদের আজকের ব্লগে শুট করতে গিয়ে সুদীপ্তর সাথে যা ঘটলো, কাকিমারা যা বলছিল, তোমরা শুনলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। বন্ধুরা, এখন অমিতের শুট, তো ওকে এখন রেডি করছি আমরা। ওকে বউর সাজে কেমন লাগছে অবশ্যই জানাও। আমাদের আজকের বৌদি, ঠিক আছে, বৌদি পিৎজা খেতে খুব ভালোবাসে।
মডেল বৌদি।
বৌদির স্বামী পিৎজা নিয়ে আসবে। বৌদি পিৎজা ভালো খাও তো?
প্রচুর ভালো, বার্গারও তো আরো ভালো।
ততই দাও ততই চাই, পোষায় আর না। একটা দেবার একটা সিস্টেম আছে তো।
ওর বর পিৎজা নিয়ে আসবে, আর পিৎজায় মেয়োনিজ কম হয়ে যাবে, মেয়োনিজটা আমি দেবো। এবার
কোন পিৎজা মেয়োনিজ দেয়? চিজ দেয় ভাই,
মেয়োনিজও দেয়।
বিবাহ সম্পূর্ণ হলো, দুজন দুজনকে এবার কিস করে নাও।
কি বলো তুমি পিৎজা নিয়ে এসছো? ঠিক আছে, আসার সময় একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসবে।
না না, এক্সাইটমেন্ট মনে হচ্ছে।
কোল্ড ড্রিঙ্কস তুমি নিয়ে আসবা। কি বলো, পিৎজা নিয়ে আসছো তুমি? ঠিক আছে, নিয়ে আসো নিয়ে আসো। আসার সময় কিন্তু কোল্ড ড্রিঙ্কস আনতে ভুলবা না, ঠিক আছে?
এবার এখানে আমাদের সবাই কোনো না কোনো কাজে ব্যস্ত আছে, কিন্তু সুদীপ্ত কি করে? এ তো মনে হচ্ছে ঘুমানো কাজে ব্যস্ত আছে।
सारा रात सोया नहीं, सुबह मुझे सोने दो, नींद पूरी हुई नहीं, ख्वाब पूरे होने।
এবার আমাদের ঘুমন্ত মানুষটাকে জাগিয়ে তোলে শুটের কাজের জন্য রেডি করা হচ্ছে।
ওর খালি মুখটা বাদে ভিডিও করতে।
এই চুল জড়া গেছে, ছাড়া ছাড়া।
এ কি, আমাদের বৌদি একটু নাচ দেখে হালকা করে কেটে পড়ছে। আমাদের মডেল এখন রেডি, এই জলের ভিতরে ওকে
দেখো, এই যে আমি লোকের বউ নিয়ে পালিয়ে যাচ্ছি, ঠিক আছে?
আরে আমি কুতু কুতু লাগে
আমার মডেল,
আমার আমার বউকে কিন্তু কেউ বলবে না।
আমাদের এখন শুটের সেট আপ চালু হয়ে গেছে। এই যে আমাদের বাবু সোনার বউ, আর এই যে আমাদের বাবু সোনা।
বাবু সোনা না, বাবা সোনা, বাবা সোনা মন্ডল।
তুই এই সেজে বসে আছিস?
গাইস, I am তো অবাক।
বন্ধুরা, আমরা এখানে শুট করছিলাম, কাকিমারা সেটা বুঝতে পারিনি। সুদীপ্ত এখানে বউ সেজে দাঁড়িয়ে আছে কেন?
আর বাইগান।
এ বউ, তুই যে বললি তুই বাড়ি রয়েছিস, তার মানে তুই রাস্তাঘাটে পরপর সব প্রেম বানাচ্ছিস?
এটা আমার বউ, আমার বউর ওরকম একটা দাঁড়িয়ে আছে, আর বউর হাইটটা ওরকম।
বন্ধুরা, আমাদের ব্লগটা দেখে তোমরা বুঝতেই পেরেছো আমাদের ভিডিওটা খুবই ভালো হবে। তো আমাদের ভিডিওটা পোস্ট হয়ে গেছে the lazy gang চ্যানেলে, এক্ষুনি গিয়ে দেখুন আর লাইকটা করে দিন।